হালকা ফুলকা খিদে পেলে বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট এই রেসিপিটা বানাতে পারেন। বানানো যেমন সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ময়দা মেখে নেব। আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়ে বানাতে পারেন। এক কাপ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচের মতো সুজি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিলে এগুলো খুব খাস্তা হবে। বড় চামচে দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের পরিবর্তে বাটার বা ঘি দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা এইভাবে মুঠো করে দেখে নেব। দেখুন মুঠোটা খুব সহজেই হয়ে যাচ্ছে আর ভাঙার সময় বালির মতো ঝুরঝুর করে পড়ছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়েছে। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। রুটি পরোটা করার জন্য যেমন আটা বা ময়দা মাখা হয় ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পর তিন চার মিনিটের মতো খুব ভালো করে মেখে নেব। এই ডোটা আমি আর রেস্টে রাখছি না, আপনারাই চাইলে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন। ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। রুটি করার জন্য যেমন লেচি কাটা হয় তার থেকে একটু বড় করে লেচি কেটে নিতে হবে। এগুলো খেতে এতটাই ভালো হয় যে একবার বানিয়ে খেলে বারবার বানানোর ইচ্ছে হবে। লেচিগুলো কেটে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব, তারপর একটা বাটির শেপ দিয়ে নিতে হবে। যদি ভালো লাগে এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে করে বাটির শেপ দিয়ে নেওয়ার পর এর মধ্যে পুর ভরে নিচ্ছি। এটা হচ্ছে ছানার পুর। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানা কাটিয়ে নেওয়ার পর ঘিয়ের মধ্যে কিছু ড্রাই ফ্রুটস, ছানা আর বাতাসা দিয়ে ভেজে নিয়েছিলাম। পুরটা দেওয়ার পর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বাইরে বেরিয়ে আসতে পারে। মুখটা ভালো করে বন্ধ করে দেওয়ার পর এইভাবে একটু গোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে এইভাবে করে চারিদিকে চেপে চেপে দিতে হবে। আপনারা চাইলে হালকা করে বেলেও নিতে পারেন। দেখুন একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি ছানার পুর দিয়ে বানাচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো পুর এর মধ্যে দিয়ে বানিয়ে নিতে পারেন।
এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে যেগুলো তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিতে হবে। তেল খুব বেশি গরম করে দিতে যাবেন না, হালকা গরম হলেই দিয়ে দেবেন। একসঙ্গে আমি চারটে করে ভেজে নিচ্ছি। এগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দুই তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে। তারপর একটা একটা করে উল্টে দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার একদম লো ফ্লেমেও ভাজতে যাবেন না, তাহলে খুব বেশি তেল শুষে নেবে। দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করব না। এবার একটা একটা করে তুলে নিয়ে রেখে দিচ্ছি। তেলের থেকে তোলার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে। বাকি যে কটা আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলোকে ভেজে নেওয়ার পর একটাকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এগুলো খুবই মুচমুচে আর খাস্তা হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।